আসসালামু আলাইকুম। নতুন আরও একটি udfine power স্মার্ট ওয়াচের ওয়াটারপ্রুফ টেস্ট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা হয়তো অনেকেই এই স্মার্ট ওয়াচটি ক্রয় করেছি, কিন্তু এইটার ওয়াটারপ্রুফ কেমন আছে সেইটা হয়তো অনেকে জানি না। আমরা যদি একটু বক্সটি লক্ষ্য করি তাহলে এইখানে কিন্তু একটা ফিচার লেখা আছে, যেমন IP68 water resistant, মানে আপনি হাতে পরে এটা বৃষ্টিতে হালকা ভিজতে পারবেন, তবে ইচ্ছাকৃতভাবে সুইমিং করা যাবে না, কারণ এইখানে স্পিকার আছে। এই যে আমরা যদি নিচের দিকে দেখি, এখানে কিন্তু স্পিকার আছে, কথা বলা যায়। আর স্পেশালি এটাতে যদি 5 ATM বা 10 ATM দেওয়া থাকতো তাহলে কিন্তু হাতে পরে আপনি সুইমিং করতে পারতেন, বৃষ্টিতে ভিজতে পারতেন, কোনো প্রবলেম হতো না। আর যেগুলো মূলত ওয়াটারপ্রুফ IP68 বা 7 লেখা থাকে সেগুলোতে আমরা বলি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, সুইমিং না করাটাই ভালো। তো আমার এখানে অনেকগুলো পানি আছে, তো এই পানিতে আমি একটু ভিজিয়ে রাখবো, দেখি কোনো প্রবলেম হয় কিনা ডিসপ্লেতে বা বাটনে বা ওয়াচে অটোমেটিক কাজ করে কিনা সেটা একটু টেস্ট করব। আর এই লেদারে কোনো প্রবলেম হয় কিনা সেটাও আমরা এই ভিডিওতে দেখে নিব। তো দিয়ে দিলাম পানির মধ্যে, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা পানির মধ্যে দিয়ে দিছি অলরেডি, এই যে আমরা অলওয়েজ অন দেখতে পারতেছি। তারপরে এখন একটু ক্লিক করি পানির মধ্যে। তো আমরা যদি পানির মধ্যে ক্লিক করি তাহলে কিন্তু কোনো ক্লিকেই কাজ হচ্ছে না, মানে একদম সাইলেন্ট হয়ে আছে এরকম। তো কিছুক্ষণ থাক, আমরা এর মধ্যে আমরা বক্সের মধ্যে কি কি স্পেসিফিকেশন আছে সেটাই দেখব। ব্লুটুথ 5.3 ভার্সন, তারপর বিল্ট ইন GPS আছে, বিল্ট ইন অ্যালেক্সা আছে, 800 নিটস ব্রাইটনেস আছে, 446 × 446 পিক্সেল রেজুলেশন আছে, 1.43 ইঞ্চি আলট্রা অ্যামোলেড ডিসপ্লে এবং 60 হার্জ রিফ্রেশ রেট আছে। মানে ওয়াচটি এক কথায় অসাধারণ ওয়াচ। তো আমরা অনেকক্ষণ পানির মধ্যে রেখে ফেলেছি। আমরা অনেকে হয়তো এই ওয়াচটি হাতে পরে অনেকক্ষণ বৃষ্টিতে ভিজেছিলাম, সেক্ষেত্রে স্পিকারের মধ্যে পানি ঢুকে গেছে। এখন আমরা পানি বের করব কিভাবে? তো আমরা এখন উপর থেকে সোয়াইপ করব, তারপরে এই যে এখানে পানির চিহ্ন দেখতে পারতেছি, এখানে আমরা এখন ক্লিক করব। তো আপনারা দেখলেন যে পানিতেও যদি আপনি ভিজেন তাহলে এইভাবে পানি বের করে দিতে হবে। আপনি 2 থেকে 3 বার এইভাবে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার পানিটা বের হয়ে যাবে। তো এই ছিল আমার হালকা ওয়াটারপ্রুফ টেস্ট ভিডিও। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের স্মার্ট ওয়াচের যে কোনো প্রবলেম হলে আমাদেরকে ইনবক্স করতে পারবেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।